শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা দেখান আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় গরিব ঘরের মেয়ে, মেয়েটি আমার ইউটিউব ইউটিউব থেকে নাম্বার পেয়ে আমাকে ফোন দিয়ে কথা বলছে, ভাই আমার কষ্টের কথা তুলে ধরেন। আমি আজকে আসছি মেয়েটির কষ্টের কথা তুলে ধরার জন্য। তো মেয়েটির নাম হচ্ছে মিথিলা, দেশের বাড়ি বরিশাল। মেয়েটি খুব কষ্টে যাচ্ছে। মেয়েটির বাবা মা নাই, একটা ছোটো একটা ভাই আছে মাদ্রাসা পড়ে, আর দাদি দাদির কাছে সে মানুষ হয়েছে। দাদি দেশের থেকে মানি করেছে, মা বাবা অনেক আগে ছোটো ছোটো চলে গেছে গা। তো খুব কষ্টের দিন যাচ্ছে, অনেক কষ্টে আছে। যদি কোনো দর্শক ভাই পছন্দ করেন, ব্যবহার করছেন, নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে আমার দ্বারা কথা বলবেন। তো মেয়েটি মেয়েটি এখন একটা কাজ করে, ট্রেন মেশিন কাজ করে, বাড়ি থেকে প্রায় দুই আড়াই কিলো দূরে ওখানে কাজ করে। ওখানে যায় সকাল আটটার সময় যায়, বিকাল পাঁচটার সময় চলে আসে, আইসে বাসার কাজ করে। তো মেয়েটি খুব অত্যন্ত খুব কষ্ট পরিশ্রম করে, খুব গরিব অসহায়। মেয়েটি চাচ্ছে যে একজন ভালো মনে মানুষ চায়, যে নাকি সারা জীবন তাকে দেখাশোনা করবে। আর মেয়েটি দেখাশোনা করবে। মেয়েটি বলছে, ভাই আমি একজন ভালো মনে মানুষ স্বামী পেলে আমি স্বামী সারা জীবন যত্ন করবো, আর সে যদি আমাকে বিয়ে করে তার দেশে নিয়ে যেতে চায় বা বিদেশে নিতে চায়, সেটা আমি রাজি আছি। আজ বলে না, আমার আব্বা আম্মা দেশে তার সেবা সেবা যত্ন করবো, করতে হবে, সেটা আমি রাজি আছি। আজ বলে না ভাই আমি চাই একজন, যদি অনেকে দেখা যায় ওই বাচ্চা কাচ্চা রেখে বা স্বামী ফেলে চলে যায়, বউটা ওখানে চলে যায়, এরকম যদি পাই বা আমার যে ফোন দেয় তাহলে আমি রাজি আছি ভাই বিয়ে করার জন্য, আমার সমস্যা নাই। আমি অত্যন্ত গরিব অসহায়, আমি খুব কষ্টে দিন চলে আমার। আমার দাদি অসুস্থ বর্তমানে, হ্যাঁ মা তো নাই বাবা তো নাই, আমি এতিম বলতে চলে। আমার ছোটো একটা ভাই আছে, ভাইটি মাদ্রাসা পড়ালেখা করাই। আমি এই কাজ করে দেখা দৈনিক আমি দৈনিক মাসে চার চার হাজার টাকা পাই, এই টাকা দিয়ে আমার ফ্যামিলি চলে, আমার দাদি চলে, আমার ছোটো ভাইয়ের মাদ্রাসা টুকটাক পড়াশোনার খরচ দিই। হ্যাঁ, এভাবে আমার চলতেছে। এখন বর্তমানে খুব কষ্টে আমার দিন যাচ্ছে। যদি কোনো প্রবাসী ভাই বা দেশি বা যেখানেই যারা আছেন, যেটা আমাকে দেখে যদি প্রশ্ন করেন বা বিয়ে করছেন, আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে আমার যারা কথা বলবেন, কেউ খারাপ মতো করবে না, ভাই বোন সবাই আছে, সবাই বলে দেয়। দর্শক ভাই, এখন আমি খুব অত কষ্টে পড়ে আসি কথা বলার জন্য। যদি কোনো প্রবাসী ভাই আমাকে বিয়ে করছেন তাহলে আমার নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। দর্শক ভাই, কখন আসে একটা মেয়ে যখন নাকি তার কোনো কুলকুল থাকে না, কোনো উপায় থাকে না, সেক্ষেত্রে সেই মেয়েটি আসে একটু কথা বলার জন্য। হ্যাঁ, আজকে আমি আসি কথা বলার জন্য। হ্যাঁ, আমার কথা শুনে যদি আপনাদের কোনো ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে আমার নাম্বার দিয়ে আমার সরাসরি আমার সাথে কথা বলবেন। হুম, আর যতদূর পারেন আমাকে সাহায্য করবেন। আজ বিয়ে করছেন তাহলে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে সরাসরি করবেন, বিয়ে করবেন, আমি সব দিয়ে রাজি আছি। ভাই আমি আমি দেখ গরিব একটা মেয়ে, দেখেন বাসায় কাজ করি, আমার ভালো একটা ভালো পোশাক পরতে পারি না, ভালো একটা কাপড় পরতে পারি না, যে টাকা পাই সেই টাকা দিয়ে আমি আমার সংসার চলে না, কষ্টে দিন চলে। মানুষের বাসায় কাজ, মানুষের বাসায় তাদের কাপড় আছে, কাপড় পরে আমি চলি। হুম, আমার বান্ধবী কাপড় আছে, কাপড় নিয়ে আমি চলাফেরা করি। হ্যাঁ, পুরো কাপড় এনে আমি সেলাই মেশিন সেলাই করে আমি তারপর পরি। এখন বর্তমানে খুব কষ্ট। যদি দর্শক ভাই ভালো লাগে কথা বলতে থাকেন। প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমাকে যদি ভালো লাগে, আমার ভালোবেসে বিয়ে করছেন, তাহলে আমি রাজি আছি। সে প্রত্যাশা দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।